Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব 206 পেজের নিচের 10 ভিত্তিক সংখ্যাগুলোকে বাইনারিতে রূপান্তরিত করে গুণ করে দেখাও। এই 10 নম্বর অঙ্কটা আমরা সমাধান করব। তো প্রথমেই দেখো আমাদেরকে 10 ভিত্তিক সংখ্যাগুলো দেয়া আছে, এইগুলো আমাদের আগে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপরে গুণ করে অঙ্কটা সমাধান করতে হবে। তো 1 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে কি 18 গুণ 6। তো 18 গুণ 6 এই অঙ্কটা দেখো আমরা খাতায় উঠিয়ে নিয়ে এসেছি। তো 18 গুণ 6 আমি উঠায় নিলাম, নেওয়ার পরে এটা তো প্রথমে দেখো এখানে 18 দেওয়া আছে, তাই সে 18টা আমি এখানে লিখে নেব। নেওয়ার পরে এই 18টাকে আমাদের যে 10 ভিত্তিক আছে এটা আগে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো বাইনারিতে রূপান্তর করার পদ্ধতি হচ্ছে প্রথমে আগে 2 দিয়ে ভাগ দেব। তো এখানে দেখো আমি এই সাইডে তোমাদের রাফ করে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। তো এখানে আমি যদি রাফ করি 18কে 2 দ্বারা ভাগ দিই তাহলে কি 2, এখানে 9 দুগুণে কিন্তু 18 হয়, এখানে কি শূন্য হয়ে যায় না? এই যে এইটা আমি লিখলাম, এই 9টা কিন্তু আমরা এখানে লিখব, আর এখানে এই যে ভাগশেষ শূন্যটা এসেছে এই শূন্যটা আমরা এখানে লিখব। তো তোমাদের বোঝার জন্য আমি এখানে আবার ভাগশেষ লিখে দেব যাতে তোমরা বুঝতে পারো। তো এখানে ভাগশেষটা আমি এখানে লিখছি। তারপরে দেখো এখানে আমি আবারও এই 9টাকে 2 দ্বারা ভাগ দেবো। তো তাহলে কি 4 দুগুণে 8 আর 1 থেকে যায় ভাগশেষ। তো তারপরেও দেখো আমি এখানে দেখাই, এখানে যদি 2 দিয়ে করি তাহলে কি 4 দুগুণে 8, এখানে ভাগশেষ 1 থাকে, তাহলে এটা কি এই 4টা বসবে কিন্তু আমাদের এখানে, আর এখানে এই যে 1, এই 1টা এখানে বসবে, আর এই যে 2, এই 2টা আমরা এখানে বসাবো। তো এই প্রসেসটা তত সময় চলবে যত সময় না এই সাইডে এই যে 0 আর এখানে 1 না হয়। তো এখানে আমি 2 দিয়ে আবার 4কে ভাগ দেবো, তাহলে 2 দুগুণে 4, ভাগশেষ 0 থাকে। তো এখানে আবারও 2 দিয়ে ভাগ দেবো, 2 2-এর মাঝে একবারই যায়, তাই এখানে 1 দেবো, এখানেও কিন্তু ভাগশেষ 0 হয়ে যায়। হয়তো শূন্যর বিষয়টা বুঝতে পারছো না, তাই আমি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে 2 যদি 2কে ভাগ দিই তাহলে 2 1কে 2 হয়ে যায়, তো এখানে 0 হয়ে যায় না? তো এই একটা কিন্তু আমি এখানে লিখেছি আর এই শূন্যটা আমি এখানে লিখেছি, আশা করি বোঝা যাচ্ছে। তো এখানে 2 দেব, 2 একের মাঝে একবার যায় না, তাই এখানে 0 আর এখানে 1। তো এই যে এই মার্কিংটা টানবো, এটা হচ্ছে LSB আর এই সাইডটা হচ্ছে MSB। অর্থাৎ এই যে বাইনারি মানটা বের করব, সেই মানটা আমরা এখন লিখব। এটা 10 ভিত্তিক, তাই নিচে 10 দিয়ে দেবো, ভিত্তিটা সবসময় নিচে থাকে তাই 10 দিয়ে দিলাম। আর অ্যান্সারটা আমরা কিভাবে লিখবো দেখো, এই যে 1 0 0 1 0, তাই আমি এখানে লিখে দেব। আর বাইনারির ভিত্তি 2, তাই 2 লিখে নিলাম। তো তারপরে দেখো এখানে আমি কি করব, এই যে এই জায়গাতে আমি তো 18-র মানটা বের করলাম, এখনও তো 6-এর মানটা বাদ রয়েছে তাই না? তো 6-এর মানটা ওই সেম প্রসেসে বের করব। তো 3 দুগুণে 6 আর ভাগশেষ তো 0 থাকে। তারপরও দেখো এখানে 6 আর এখানে 2, তাহলে 3 দুগুণে 6, এখানে ভাগশেষ 0 হয়ে যায়। তো এই 3টা আমি এখানে বসিয়েছি, এই 0টা আমি এখানে বসিয়েছি, আর এই 2টা আমি এখানে বসাবো। তারপরে দেখো 2 3-এর মাঝে কতবার যায়, 2 3-এর মাঝে কিন্তু একবার যায়, ভাগশেষ 1 থাকে। দেখো এখানে যদি আমি 3কে 2 দ্বারা ভাগ দিই তাহলে এই যে 1 2 1 2, এখানে ভাগশেষ 1 থেকে যায়, তাহলে এই একটা হবে এখানে আর এই একটা থাকবে এখানে। তো এখানে আমরা 2 দেবো, 2 1-এর মাঝে ভাগ যায় না, তাই এখানে 0 আর এখানে 1 হয়ে যাবে। এটাই কিন্তু ছিল আমাদের অঙ্কর পদ্ধতি, অনেক সহজ তাই না? তো এখানে আমরা LSB লিখব আর এখানে আমরা MSB। তো এবার দেখো আমি এই 6 নম্বরে 6 যে আসলো, 6 10 ভিত্তিক, এটা আমি বাইনারিতে রূপান্তর করবো। এই যে 1 1 0 1 1 0, এটা বাইনারিতে রূপান্তর করলাম। এখন দেখো আমাদের কিন্তু প্রথমে অঙ্কের শর্তে ছিল 10 ভিত্তিক সংখ্যাগুলোকে আগে বাইনারিতে রূপান্তর করতে হবে, তারপর গুণ করতে হবে। তো আমাদের কিন্তু এই যে আগে আমরা বাইনারিতে রূপান্তর করে নিলাম, তারপরে গুণ করব। দেখো এখানে অ্যান্সার এসেছে 18-র অ্যান্সার এসেছে 1 0 0 1 0, আর 6-এর অ্যান্সার এসেছে 1 1 0। তো এটা আমরা লিখে নেব। তো এখানে আমি দেখো অঙ্কর ওই যে বাইনারি রূপটা পেলাম, সেই বাইনারি রূপটা আমি বসিয়ে নিয়েছি। তো এখন আমাদের গুণ করা কিন্তু একদম সিম্পল, যে আমরা গুণটা শিখে এসেছি ছোট থেকে সেই গুণটাই হবে, আর বিপরীত কোনো কিছুই হবে না, জাস্ট যোগের বেলাটাই একটু ডিফারেন্স আছে। তো এখানে দেখো প্রথমে 0 আছে, 0 দিয়ে যত বড় সংখ্যায় গুণ করো না কেন 0 হয়, এটা আমরা জানি সকলেই। তাই এই 0 দিয়ে যত এই যে এই 0 দিয়ে 0 গুণ করবো 0, 0 দিয়ে 1 গুণ করবো 0 0, তাহলে 0 0ই কিন্তু হচ্ছে। এখানে তোমরা একটু দেখো। তো তারপরের নিচের লাইনে এখানে কুড়াসও দিতে পারো, 0 দিতে পারো, কোনো সমস্যা নেই।
এখন তোমাদের বোঝার সুবিধার্থে আমি গুণ চিহ্ন দিয়ে বোঝালাম। তো এখানে 1 দিয়ে গুণ করলে কত হয়? 1 দিয়ে শূন্যকে গুণ করলে সেই শূন্যই হবে। 1কে 1 দ্বারা গুণ করলে 1 হবে, 1কে 0 দ্বারা গুণ করলে 0, 1কে 0 দ্বারা গুণ করলে 0, এখানে 1কে 1 দ্বারা গুণ করলে 1 হবে। তো এখানে কুরাস, এখানে কুরাস। তারপরে এইটাও কিন্তু এই সেম প্রসেসে আমরা গুণ করব। গুণের সময় কোনো ডিফারেন্স থাকবে না, জাস্ট হচ্ছে গুণ করার পরে যে আমরা যোগটা করব সেই যোগটাই কিন্তু আমাদের মেন ফোকাস। তো এখন আমাদের একটা জিনিস সবসময় মনে রাখবে, বাইনারি যোগ কোন রুলসে হয় দেখো, এখানে বাইনারি যোগটা হবে যদি শূন্যর সাথে 1 যোগ করি তাহলে আমাদের হয় 1। এটা কিন্তু এটা সেম, জাস্ট এক জায়গায় একটু পার্থক্য আছে, তো সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো শূন্যর সাথে শূন্য যোগ করলে সেই শূন্য হয়, এটা আমরা ছোট থেকে জানি। এই যে একের সাথে 1 যোগ করলে আমরা কি পাই? 2 পাই, তাই না? কিন্তু এইখানে জাস্ট একের সাথে 1 যোগ করলে শূন্য হবে এবং হাতে থাকবে আমাদের 1, হাতে থাকবে 1। এইটা তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে, এটা তোমরা সব সময় মনে রাখবে। তাছাড়া এই তিনটা কিন্তু একদম সেম, আমরা ছোট থেকে যেটা শিখে এসেছি সেটাই। তো এটা এই রুলস ফলো করে আমরা যোগটা করে ফেলবো। দেখো এখানে শূন্য আছে, নিচে কিছু নেই তাই শূন্য। এই যে শূন্যর সাথে শূন্য যোগ করলে কত হয়? যে শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য হয়, তাই শূন্য। এখানে শূন্যর সাথে 1 যোগ করবো, এই যে শূন্যর সাথে, এই যে শূন্যর সাথে 1 যোগ করবো 1 হবে। আর এই একে আবার এই শূন্যর সাথে যোগ করতে হবে, তাহলে 1 আর শূন্য যোগ করবো, মানে দেখো এখানে 0 আর 1 যোগ করবো, এই যে 0 প্লাস 1। তো এখানে দেখো এই 0 আর 1 যোগ করবো, তাহলে এই 0 আর 1 যোগ করলে আমাদের 1 হয়। এবার এই একটা তো পেলাম এইটা আর এইটা, তাই না? এবার এই জায়গায় তো আবার নিচে একটা শূন্য আছে, তাহলে এর সাথে যদি আমি আবারও শূন্য যোগ করি তাহলে দেখো 1 আর 0 যোগ করলে কত হয়? 1 হয়, তাই না? সেই একটা কিন্তু আমি এখানে বসিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে 0 আর 0, এই যে 0 আর 0 যোগ করলে 0, এবং এই শূন্যর সাথে আবার এই যে 1 যোগ করবো, তাহলে 0 আর 1 যোগ করলে এই যে 1 থাকে, তাই আমাদেরকে এখানে 1 বসাতে হবে। এখানে তিনটাই শূন্য আছে তাই শূন্য বসিয়ে দেবো। দেওয়ার পরে এখানে 1 আছে, এখানে নিচে শূন্য আছে, তাহলে একের সাথে শূন্য যোগ করলে কত হয়? এই যে 1 হয়, তাই 1 বসিয়ে দেবো। এখানে 1 আছে তাই 1 বসিয়ে দেবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই কিন্তু ছিল আজকে আমাদের 10-এর 1 নম্বরটার অ্যান্সার, একদম সহজ। তো তারপরে দেখো 2 নম্বরটা দেওয়া আছে 32 এবং 23, 32 গুণ 23। তো এটা আমরা লিখব, লেখার পরে আমাদেরকে অঙ্কটা সমাধান করতে হবে। দেখো তো এখানে আমি খাতায় উঠিয়ে নিয়েছি এই যে 32 গুণ 23। তো এখানে আমি 32টাকে আগে বের করে নেব। দেখো এখানে এই যে প্রথম অংশটা আছে, সেই প্রথম অংশটাকে আমরা বের করে নেব। তো এখানে 2, তাহলে আমরা কি জানি 16 দুগুণে 32, ভাগশেষ থাকে কিন্তু 0, এটা তোমরা সকলেই জানো, তাই আমি এখানে বসিয়ে দিলাম। ওই সেম প্রসেসে আমি আগে যে অঙ্কটা করলাম ওই সেম প্রসেসেই তোমরা করে নেবে। এখানে দেখো 16, 8 দুগুণে কত 16, দেখো এখানে 16কে 2 দ্বারা ভাগ দেবো, তাহলে কি 8 দুগুণে 16, এখানে তো 0 চলে আসছে। তো এই 8টা আমি এখানে বসাবো আর এই 0টা আমি এখানে বসাবো। তো তারপরে এখানে আবারও 2, 4 দুগুণে 8, আবারও কিন্তু ভাগশেষ 0 থেকে যায়। এখানে আমাদের 2, তো 2কে 2 দ্বারা ভাগ করলে 2 হয়, 2 দুগুণে 4, এখানে আবার 0 হয়ে যায়। এখানে আবারও 2, তাহলে 2 দ্বারা 2কে গুণ করলে আমরা কত পাই, এখানে আমাদের 1 আসবে, এখানে আবারও 0 চলে আসবে। এখানে আমরা 2 দিয়ে গুণ করলে এখানে কিন্তু আমাদের 0 আসে, এখানে 1। এই যে আমরা লাস্ট ফিনিশিংয়ে আমরা বলেছিলাম এই প্রসেসটা তত সময় চলবে যত সময় না অঙ্কের লাস্ট ফিনিশিং এটা আসবে। তো এটা আমরা পেয়ে গেলাম, এটা আমরা বসিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে LSB আর এখানে কি MSB। তো এটা আমরা কি ভাগশেষ, এই সাইডে কিন্তু ভাগশেষ ছিল। তোমরা প্লিজ একটু না বুঝতে পারলে ভিডিওটা 1 থেকে 2 বার দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। তো এখানে যে আমি অঙ্কটা বের করলাম এর বাইনারি রূপটা আমি এই সাইডে লিখবো। দেখো এই যে এই সাইডে আমি লিখব 32-এর 10 ভিত্তিক থেকে বাইনারি রূপ। দেখো এখানে 1 পেয়েছি আর 1 2 3 4 5, 5টা 0 পেয়েছি, তাই আমি সেখানে 1 লিখবো, 1 2 3 4 5, 5টা 0 দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে আমাদের আরও বাকি অংশ ছিল 23, সেই 23টা আমরা এখানে করব। এই সেম প্রসেসে আমরা 23টাও বের করে নেব। তো এখানে 2, তাহলে কি আমরা জানি 11 দুগুণে 22, ভাগশেষ 1 থাকে। তো এটা হয়তো অনেকে বুঝতে পারবে না, তাই আমি তাদের বোঝার সুবিধার্থে করে দিচ্ছি। এখানে ধরো 1, তাহলে 2 2 মাঝে একবারই যায়, তাহলে 2 1 2, এখানে 3 আছে, এখানে আবারও 1, তাহলে 2 এর মাঝে এখানে আবার 2, তাহলে এখানে দেখো ভাগশেষ 1 থাকে, তাই না? তো এই যে 11, এই 11টা আমি এখানে বসাবো, আর এখানে যে ভাগশেষ 1 পেলাম সে একটা আমি এখানে বসাবো। অর্থাৎ এই সাইডে যত সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো কিন্তু ভাগশেষ থাকবে। তো এই এখানে আবার 2 দেবো, তাহলে 10, 5 দুগুণে 10, আবারও ভাগশেষ থেকে যায়। দেখো এখানে এখানে 11, এখানে 2, তাহলে কি 5 দুগুণে 10, আর এখানে এই যে ভাগশেষ 1 থেকে যায়, এই ভাগশেষ 1টা কিন্তু আমি এই সাইডে লিখছি, আর এই যে 5, এই 5টা আমি এই সাইডে লিখছি, আর এই জায়গাতে আমি 2 লিখছি। তো কি 2 দুগুণে 4, আর তাও ভাগশেষ 1 থেকে যায়। এখানে আবারও 2, 2 2 এর মাঝে একবারই যায়, এখানে আবারও ভাগশেষ থাকে না 0, এখানে 2, এখানে 0, এখানে 1। তোমরা কিন্তু একই প্রসেসে, হয়তো একটু বুঝতে অসুবিধা হচ্ছে, কিন্তু দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু এই সেম প্রসেসে আমি পাশে ভাগ করে নিয়েছি, নিয়ে তারপরে এটা বের করছি। তো এটা আমরা লিখব LSB, আর এখানে আমরা লিখব MSB। তো এখানে আমাদের কি 23, আর এখানে আমাদের 10 ভিত্তিক, তাই 10 দেবো। এখানে 1 আছে, 1 দেবো, এখানে 0 আছে তাই 0 দেবো, 1 2 3, তিনটে 1 আছে তাই তিনটে 1 দিয়ে দেবো, দেওয়ার পর এখানে ভিত্তি 2। তো এখন দেখো আমাদের 32-এর ভিত্তিও পেলাম, আবার 32-এর বাইনারিও পেলাম, আবার 23-এর বাইনারিও পেলাম। এখন আমাদের মূল যে কাজটা সেটা হচ্ছে আমাদেরকে গুণ করতে হবে। তো 1 2 3 4 5, আর এখানে কি 1 0 1 1 1। তো এটা আমরা সেম প্রসেসে গুণ করবো। এই যে এখানে আমি যে এটা দেখালাম সেই প্রসেসেই গুণটা হয়ে যাবে, একই অঙ্ক, জাস্ট একটু বুঝতে পারলেই হচ্ছে। তো এখানে শূন্যর সাথে যাই গুণ করবো শূন্য, তাহলে এই যে একের সাথে 5টা শূন্য গুণ করলে প্রথমে 5টা আমরা শূন্য বসিয়ে নেব, তারপরে দেখো একের সাথে 1 গুণ করলে কিন্তু 1। তো তারপর এখানে কুরাস, এখানে একের সাথে গুণ করলে আবারও 5টা শূন্য, তো এখানে 5টা শূন্য দেওয়ার পর এখানে আবারও 1, এখানে আবার দুইটা ঘর বাদ যাবে, যেহেতু আমরা জানি এই গুণটা অনেক ছোট থেকে করে এসেছে, এটা আর আমি বোঝাচ্ছি না। এখানে 0 0, এখানে 1, এখানে 0, তাই আবারও গুণ করলে সেই 5টা শূন্য হবে আর একটা 1 হবে। এখানে 1 আছে, আবারও দেখো এখানে 1 আছে, তাই একের সাথে যতই আমরা শূন্য গুণ করি তাও তো শূন্যই হবে। তো এখানে 0, আর এই যে একের সাথে 1 গুণ করলে 1, তো এইটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো একটু সরি, এটা হচ্ছে খাতার একটা ডিজাইনের কারণে, মানে টাইটেলের কারণে এটা আর কি হয়নি, তো আমি এই সাইডে বসিয়ে দিচ্ছি অ্যান্সারটা, তোমরা একটু প্লিজ কষ্ট করে বুঝে নিও। তো এর অ্যান্সারটা হবে দেখো 1 0 1 1 1 0 0 0 0, অর্থাৎ 5টা 0, 1 2 3 4 5। এটাই কিন্তু ছিল আমাদের অঙ্ক। তো দেখো অঙ্কগুলো কিন্তু অনেক সহজ ছিল। আমি অত্যন্ত দুঃখিত, আসলে আমি অনেক অসুস্থ, আমি রিসেন্টলি আজ 3 থেকে 4 দিন অনেক অসুস্থ, যার কারণে ভিডিও দিতে পারছি না। তো আমার স্টুডেন্টরা অনেক রিকোয়েস্ট করছে, যার কারণে ভিডিও দিতে বাধ্য হলাম এক পর্যায়ে। দেখো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। তো আমি আজকে 10-এর 1 আর 2টাই বুঝিয়ে দিচ্ছি, আর তোমাদের দোয়ায় যদি আমি সুস্থ হয়ে যাই তো গত ক্লাসে আমি 10 নম্বরে প্রত্যেকটা অঙ্কই করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।